হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দারুণ নিরামিষ রেসিপি। তো তোমরা একটু দেখে নাও এটা আমি কি বানাচ্ছি। এটার নাম হলো ঝিঙে মোহন। তোমরা যারা যারা ঝিঙে খেতে পছন্দ করো না তাদের জন্য বলছি, এটা কিন্তু খুব দারুণ একটা রেসিপি, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। তো আমি শুরু করছি রান্নাটা। প্রথমে আমি কিন্তু কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে ফোড়ন দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা গোটা গরম মশলা। এরপর আমি যেটা দিয়েছি সেটা হলো এক পঞ্চাশ গ্রাম মতো গোবিন্দভোগ চাল, সেটা আমি এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল ঝরিয়ে আমি একদম কড়াইতে দিয়ে দিয়েছি। চালটা কিন্তু নেড়ে চেড়ে বেশ ভালোভাবে ভাজবো। চালটা বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেব বেশ বড় করে টুকরো করে কেটে রাখা ঝিঙে। এবার বলি, যারা যারা ঝিঙে খেতে পছন্দ করো না, অনেকেই আছে যারা ঝিঙে জিনিসটাকে একদম পছন্দ করো না, তাদের জন্যে বলছি এটা একবার খাও, তোমরা বাড়িতে বানিয়ে এটা একবার খেয়ে দেখো। এটা যদি তোমাদের ভালো না লাগে তখন আমায় বলো। এটা কিন্তু খুবই সুস্বাদু, মানে ভীষণই ভালো লাগে এই খাবারটা। এটা ভাত বা রুটি যে কোনো জিনিসের সাথেই কিন্তু তোমরা খেতে পারো। দেখো ঝিঙে ঝিঙেটা দিয়ে আমি কিন্তু দু মিনিট মতো ঢেকে রেখেছিলাম। ঝিঙেটা একটু মজে এসছে, ঝিঙে থেকে সামান্য জল বেরিয়েছে। এরপর এটাকে আমি আরেকটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাগুলো বেশ ভালোভাবে কষিয়ে নেব। এটাতে কিন্তু ঝিঙের আইটেম বলে আমি নুন একদম লাস্টে ইউজ করব, কারণ ঝিঙেতে নুন দিয়ে দিলে প্রথমেই কিন্তু অনেক জল বেরিয়ে যায়, তাই নুনটা আমি সবার শেষে ব্যবহার করব। এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি আবার কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। দু তিন মিনিট বাদে ঢাকা খুলে দেখো ঝিঙেটা অনেকটা কষানো হয়ে গেছে মশলাটার সাথে। এবার আমি দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদা বাটা একটু কষিয়ে নেব।
একটু নেড়েচেড়ে আদা বাটাটা কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেবো নারকেল, নারকোল কোড়া, কোড়ানো নারকোল দু থেকে তিন চামচ মতো আমি দিয়ে দেবো। যে কোনো নিরামিষ আইটেমে একটু নারকোল তোমরা ইউজ করবে, করে দেখবে এর স্বাদ অনেকটা বেড়ে যায়। নারকোল কোড়া দিয়ে এটাকে একটু মিশিয়ে নিয়ে আবার আমি দু থেকে তিন মিনিটের জন্য কিন্তু ঢেকে দেব। এখানে নারকোল কোড়া আর গোবিন্দভোগ চালের সব কিছু মিলে যে একটা গন্ধ, সেটা কিন্তু খুব স্ট্রং নাকে আসছে। ভীষণই একটা দারুণ গন্ধ বেরিয়েছে। এরপর আমি এখানে নুন অ্যাড করব, একদম পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আর এটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে এই রান্নাটা, তার জন্য আমি বেশ কিছুটা আখের গুড় দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি ঢেকে দেব। এখানে বলে রাখি, এই রান্নাটা পুরোটাই কিন্তু ঢিমে আঁচে হবে, আঁচ বাড়িয়ে এটা রান্না করা যাবে না। দু থেকে তিন মিনিট বাদে তুলে নিলাম। ঢাকা খুলে নিয়ে দেখো মোটামুটি রেডি হয়ে গেছে আমাদের ঝিঙে মোহন। ওপর থেকে কিন্তু একটুখানি গরম মশলা গুঁড়ো আমি ছড়িয়ে দেব, দিয়ে কিন্তু আমি সার্ভ করে দেব। তো রেডি হয়ে গেল ঝিঙে মোহন। তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো রেসিপিটা। আর যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তো ভিডিওটাতে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের এটা কেমন লাগলো। আশা করি ভালো লাগবে। তোমরা এটা টেস্ট করেও দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তারপর আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো টাটা।